ইনি শান্তনু গড়াই, পেশায় একজন ডাক্তার, ফিরছে মুম্বাই থেকে, যাবে হাবিবগঞ্জ তার গ্রামের বাড়িতে। এই সোনালপুর রেল স্টেশন থেকে মাত্র সাতান্ন কিলোমিটার পথ পাড়ি দিতে হবে তাকে। স্টেশনটা খুব ছোট, মাত্র তিনটে দূরপাল্লার ট্রেন থামে এখানে। যাত্রী সংখ্যা কম হওয়ায় স্টেশনের তেমন কোনো উন্নতি চোখে পড়ে না। এখন রাত সাড়ে নটা, আর ট্রেন সেই রাত সাড়ে বারোটায়, অর্থাৎ তিন ঘন্টার জন্য শান্তনু আজ এই স্টেশনের অতিথি। চারদিকে ঘন অন্ধকার, জনমানব বলতে আশেপাশে কেউ নেই। তিন ঘন্টা সময় সে কিভাবে এখানে কাটাবে এটাই ভাবতে লাগল। ল্যাম্পপোস্টের আবছা আলোতে শান্তনুর মনে হল দূরে কেউ একজন বসে রয়েছে। শান্তনু তার দিকে এগোতে লাগল। তার কাছে এসে জিজ্ঞেস করল,
আপনি কি লালগোলা এক্সপ্রেসের জন্য অপেক্ষা করছেন?
কোনো জবাব এলো না। শান্তনু চেয়ারের ফাঁকা অংশে গিয়ে বসল। ল্যাম্পপোস্টের ছায়াটা লোকটার শরীরে পড়ায় অন্ধকারে তাকে দেখা যাচ্ছে না।
আমি শান্তনু গড়াই, মুম্বাই থেকে আসছি, যাব হাবিবগঞ্জ। আপনি কোথাও যাবেন নাকি কারোর জন্য অপেক্ষায় বসে রয়েছেন?
শান্তনু যেন একাই বকে চলেছে। পাশেই বসে থাকা ছায়ামূর্তি থেকে কোনো জবাব এলো না।
এ আবার কেমন লোক রে বাবা, ভদ্রতা বোধটুকু জানা নেই। এই যে মশাই, এই আমি আপনাকেই বলছি।
শান্তনুর কথায় ছায়ামূর্তি ভীষণ চটে গেল। একটু রাগের সাথে জবাব দেয়,
আপনি না বড্ড বেশি বকেন। কেন চুপচাপ বসে থাকতে পারেন না?
শান্তনু অবাক হয়, জনমানবহীন স্টেশনে একটা মেয়েকে এভাবে একা বসে থাকতে দেখে। মেয়েটার কণ্ঠস্বর শান্তনুকে আরও অনেক বেশি অবাক করে। কণ্ঠস্বর কষ্টে জর্জরিত হলেও অজানা খুশির ঝলক লক্ষ্য করে তার কথায়। তার থেকেও বড় কথা, এই কণ্ঠস্বর শান্তনুর বহুদিনের চেনা। রাতের অন্ধকার মেয়েটাকে যেন গ্রাস করে রেখেছে।
আমার সঙ্গে টর্চ আছে, টর্চটা জ্বালিয়ে দেখব নাকি মেয়েটা কি?
শান্তনুর সাহস হল না। যার কথা সে ভাবছে সে না হয়ে যদি অন্য কেউ হয়, তাহলে কি না কি ভেবে বসবে।
এই কণ্ঠস্বর না জানি কত বছর পর আমার এক প্রিয়জনের কথা মনে করিয়ে দিল।
তুই যখন ডাক্তারি পড়তে চলে যাবি তখন আমায় চিঠি লিখবি। প্রতি সপ্তাহে অন্তত একটা চিঠি চাই।
এই ফোনের দুনিয়ায় চিঠি কেউ লেখে নাকি? তার চেয়ে বরং আমি প্রতি সপ্তাহে তোকে ফোন করব।
ফোন করলে তো কিছুটা সময় তোর সাথে কাটাতে পারবো, কিন্তু চিঠি লিখলে যখনই আমার মন খারাপ করবে তোর চিঠিগুলো খুলে পড়তে পারবো। মনে হবে তুই তুই সব সময় আমার সঙ্গেই আছিস।
ট্রেনের হর্নে ঘুম ভাঙতেই ট্রেন স্টেশন থেকে বেরিয়ে গেল।
যা, আবার রাত তিনটে ট্রেন।
সাহেবতলা অনেকটা পথ, দশ টাকার নিচে যেতে পারবো না। তাছাড়া আপনাদের ব্যাগগুলো যথেষ্ট ভারী।
পরিচিত সেই কণ্ঠস্বর শুনতে পেলাম। দেখলাম ট্রেনের বেশ কিছু যাত্রীর সাথে কোনো কিছু নিয়ে দামাদামি চলছে। কিছুক্ষণ পর মেয়েটা যাত্রীদের ব্যাগপত্র মাথায় নিয়ে ঘন অন্ধকারে মিলিয়ে গেল। তাহলে কি মেয়েটা এই স্টেশনের কুলি হবে হয়তো।
একে একে সমস্ত যাত্রী স্টেশন ছেড়ে চলে গেল।
শান্তনু একাই বসে আছে পরের ট্রেনের অপেক্ষায়। চেয়ারে বেশ কিছু কাগজ পড়ে থাকতে দেখা গেল। কাগজগুলো মেয়েটারই হবে। মেয়েটা ফিরলে তাকে দিয়ে দেবে এই ভেবে ব্যাগের মধ্যে রেখে দেয়। শান্তনু হাত ঘড়িতে টর্চ মেরে দেখল।
বারোটা পঞ্চাশ। এখনো তো অনেকটা সময় এখানেই বসে কাটাতে হবে। খুব খিদেও পেয়েছে। এত রাতে কোনো দোকান খোলা থাকবে বলে তো মনে হচ্ছে না।
শান্তনু জলের বোতল থেকে কিছুটা জল খেয়ে চেয়ারে হেলান দিয়ে বসতেই শান্তনুর চোখের সামনে ভেসে ওঠে তমার সাথে কাটানো ছোট ছোট মুহূর্তগুলো।
তুই এখানে? আর তোর মা সারা পাড়া হন্যি হয়ে খুঁজছে। আমাদের বাড়িতেও গিয়েছিল তোর খোঁজে। যা, বাড়ি গিয়ে দেখা করে আয়।
তোর মাথা খারাপ হয়েছে নাকি? শুনেছি পাত্রপক্ষ দেখতে আসবে, তাই বাড়ি ফিরিনি, নয়তো ধরে বেঁধে বিয়ে দিয়ে দেবে।
বিয়ের বয়স তো হয়েছে, বিয়ে করে নিলেই তো পারিস।
একটা দিনও তো আমায় না দেখে থাকতে পারিস না, বিয়ের পর থাকবি কিভাবে শুনি?
তুই এমনভাবে বলছিস যেন তোকে ছাড়া আমি থাকতেই পারবো না। এই তো কিছুদিন আগে দু সপ্তাহ মামার বাড়িতে কাটিয়ে এলাম। তুই তো আমার সঙ্গে ছিলিস না। কই, আমার একবারের জন্যও তো তোর কথা মনে হয়নি।
আমি অন্য কারো হয়ে যাইনি, শুধু এই ভরসায় তুই নিশ্চিন্তে ঘুরেছিস। যেদিন জানবি আমি অন্য কারো হয়ে গেছি, সেদিন আর সহ্য করতে পারবি না।
চারিদিকটা বেশ অন্ধকার। ঝিঝি পোকা ডেকে চলেছে অনবরত। মাঝে মধ্যে পেঁচার ডাক আশেপাশের পরিবেশকে বেশ রহস্যময় করে তুলছে।
নীরবতার কোনো ব্রত রেখেছিস নাকি? হ্যাঁ, এসে থেকে দেখছি চুপচাপ বসে আছিস, কোনো কথাও বলছিস না।
চোখের সামনে স্বপ্নগুলো যখন তাসের ঘরের মতো ভেঙে যেতে দেখি, তখন নিজেকে খুব অসহায় মনে হয়।
কি হয়েছে আমায় বল।
আমার আর ডাক্তারি পড়া হলো না রে। অ্যাডমিশন ফিজ, যাতায়াত খরচ, হস্টেল ভাড়া, পড়াশুনোর খরচ সব মিলিয়ে তিরিশ হাজার টাকা লাগবে।
বাবাও হার্টের পেশেন্ট, তাই বাড়িতেও জানাতে সাহস পাচ্ছি না।
ছেলেবেলা থেকে তো তুই এই একটাই স্বপ্ন দেখেছিলি। মন খারাপ করিস না, এই উপরে একজন আছে জানিস তো। সে যখন হাজার সমস্যা দেয়, তার সাথে সাথে সমাধানের পথটাও বলে দেয়। আমরা শুধু সেই পথকে চিনতে পারছি না। শুনছেন? এই যে শুনছেন?
মেয়েটার ডাকে শান্তনুর ঘুম ভেঙে যায়।
নিশ্চয়ই খুব খিদে পেয়েছে, খাবারটা খেয়ে নিন।
কিছুটা আখের গুড় ও দুটো শুকনো রুটি শান্তনুকে খেতে দিল। খাবার দেখে শান্তনুর খিদে যেন আরও বেড়ে গেল। কোনো কথা না বাড়িয়ে শান্তনু খাবার খেতে শুরু করে। খাবার শেষে এক দমে কিছুটা জল খেয়ে শান্তনুর খিদের জ্বালাটা কিছুটা মিটল।
আমার তো জিজ্ঞেস করাই হলো না, আপনি খেয়েছেন তো?
একটা রাত না খেলে কিছু হবে না। এখন তো তবুও দুবেলা দুমুঠো খাবার জোটে। এমন অনেক দিন গেছে যখন সারা দিন উপোস করে কাটিয়েছি।
এটা কিন্তু আপনি ভারী অন্যায় করলেন, নিজে অভুক্ত থেকে আমার ক্ষুধা মেটালেন।
আপনি আমার অতিথি, আর অতিথি সেবা কোনো অন্যায় নয়।
অতিথি বললে ভুল হবে, আপনি আমায় সহযাত্রী বলতে পারেন।
এই স্টেশনটাই আমার ঘর, পরিবার, সব কিছু। আর এই স্টেশনের সমস্ত যাত্রী আমার অতিথি।
আপনি কি এই স্টেশনেই থাকেন?
স্টেশনের ওপারে ও ওই যে তাঁবুটা দেখছেন, ওখানেই আমি থাকি।
আচ্ছা, আপনার পরিবারও কি ওখানেই থাকে?
পরিবার বলতে তিন বছরের ছোট্ট একটা মেয়ে।
আর আপনার স্বামী?
নিজের মতামতেই বিয়ে করেছিলাম। বিয়ের দেড় বছর পর আমি আমার সন্তানের জন্ম দিই। পরিবার, আত্মীয় স্বজন সবার মনে খুশির জোয়ার আসে। সারা গ্রামে উৎসবের আয়োজন শুরু হয়। কিন্তু যখন জানতে পারে আমি পুত্র নই, কন্যা সন্তানের জন্ম দিয়েছি, তখন তখন সবকিছু কেমন জানে ওলট পালট হয়ে যায়। বংশরক্ষা হবে না বলে ছুঁড়ে ফেলে দেয় রাস্তায়।
কিভাবে যে এতটা সময় কেটে গেল বুঝতেই পারিনি। আমাকে যেতে হবে। আপনার নামটাই তো জানা হলো না।
নাই বা জানলেন, মনে করুন না নামহীন কোনো এক মানুষের সাথে আপনার পরিচয় হয়েছে।
আপনি নিজেকে আড়াল কেন করছেন?
আমি কারোর কষ্টের কারণ হতে চাই না, তাই নিজেকে আড়াল করে রাখি।
শান্তনু ট্রেনের দিকে এগোতে থাকে। ট্রেন ছাড়লেই শান্তনু পাড়ি দেবে অন্য এক ঠিকানার উদ্দেশ্যে। একদিন হয়তো ভুলে যাবে এই সোনালপুর স্টেশনটাকে, হয়তো ভুলে যাবে অন্ধকারে থাকা মেয়েটাকেও।
এটা কি মোহিত ভট্টাচার্যের বাড়ি?
হ্যাঁ, আমি মোহিত ভট্টাচার্য।
শুনেছি আপনি জমি কেনা বেচা করেন। আমি একটা জমি বিক্রি করতে চাই।
মোহিত জমির দলিলটা উল্টে পাল্টে দেখল।
কত টাকা চাও?
ত্রিশ হাজার টাকা।
এইটা তো এক ফসলি জমি, দশ হাজার টাকার এক নয়াও বেশি পাবে না।
আমার ত্রিশ হাজার টাকার দরকার।
মোহিত তমার দিকে চেয়ে রয়েছে। তার এই চাহনিতে তমা বেশ অস্বস্তি বোধ করছিল।
আমি তোমায় পঞ্চাশ হাজার টাকা দেব, আর এই জমিও তোমায় বেচতে হবে না, যদি তুমি আমাকে বিয়ে করে নাও।
তমা এ ধরনের কথা শোনার জন্য মোটেই প্রস্তুত ছিল না।
না না, এ কি বলছেন আপনি?
এই নাও তোমার দলিল, তুমি এখন আসতে পারো।
এখন তমা কি করবে? তবে কি শান্তনুর স্বপ্ন পূরণ হবে না, নাকি সে বিয়েতে সম্মতি দিয়ে দেবে? তাহলে শান্তনুকে নিয়ে সে যে এত স্বপ্ন দেখেছিল সেগুলোর কি হবে? তমা আজ স্বপ্ন ও বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে।
হাবিবগঞ্জে সুখদেব গড়াইয়ের বাড়িতে টাকাটা পৌঁছে দিয়ে আসবেন। আপনি যা খুশি কারণ দেখাতে পারেন, কিন্তু আমার কথা বলবেন না। আর আমার বিয়ের সম্পর্কে আমার পরিবার এখন কিছুই জানবে না।
বাস্তবতা এতই কঠিন যে মনের মধ্যে একটু একটু করে সাজানো স্বপ্নগুলো তার সামনে অসহায় হয়ে পড়ে।
তুই জানিস, আজ আমি ডাক্তারি পড়তে চলে যাব। এভাবে মন খারাপ করে বসে থাকলে আমার ভালো লাগবে? তুই কিচ্ছু বলবি না?
দেখে শুনে যাস।
শুধু এইটুকুই?